এটা কি মুন্ডির বাচ্চা?
এটা মুন্টির বাচ্চা। হ্যাঁ
এটার তো আমি হাতটা ধরে দেখলাম ওজন না হইলেও দুই কেজির কাছাকাছি গেছে গে, এখনই দুই কেজির কাছাকাছি গেছে গে। প্রচন্ড খাওয়ায় মনে হয় না, স্বাস্থ্যবান আছে মাশাআল্লাহ, খুবই ভালো।
হ্যাঁ,
কালো মন্ডির বাচ্চা সই পেয়ারটা কত রাখবেন?
এটা কালো মুন্টির বাচ্চা সহ চাইতেছি।
এই দামে কারো পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলা চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। আর অনেকেই কিন্তু বাচ্চা সহ ডিম সহ নিতে চান, যারা এটা ফুল জেড স্প্রিং কিনা আপনারাই দেখেন, এটা ফুল জেড গুলা স্প্রিং, কোনো সন্দেহের কোনো কারণ নাই। আর উপরে যেটা আছে এটা কি মাদি, আর বামে যেটা আছে নর।
ওটা মাদি। হ্যাঁ, নর।
ডিম বাচ্চা করছে, আহ, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এটা
দামাদামি করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো যাদের পছন্দ হবে নিতে পারেন। একটা পেয়ারই কিন্তু আছে। কত বড় সাইজের বাচ্চা মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন যে এটার শেপ কি, একদম বাঘের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি আতর ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের দৃষ্টিনন্দন, মন মাতানো, চোখ ধাঁধানো কিছু কবুতরের কালেকশন, যা দেখলে আপনাদের পছন্দ হবে এবং এখান থেকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা এখানে বিশ্বস্ত খামারি থেকে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আতাউর ভাই কিন্তু ভালো সেল করতেছে আমাদের চ্যানেল থেকে, অনেক কাস্টমার কিন্তু কবুতর নিতেছে। তো আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
আচ্ছা, কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
টুকটাকে যা আছে মোটামুটি ভালো আছে এবং সুস্থ আছে ইনশাল্লাহ।
সুস্থ আছে।
হ্যাঁ, আর আপনার ভিডিওতে মালগুলো দেওয়া হয়েছে, তারা পায়ালো, তারপরে বলছে যে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা
তারা ফোনও দিছে, পরে ফোনও দিছে ইনশাল্লাহ।
ভালো হয়েছে। আচ্ছা, তো ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ উনি কিন্তু সৎ নিষ্ঠাবান, কোনো কারোর সাথে কোনো ঝামেলা করেন না, সোজা পথে চলে, সোজাই উনি পছন্দ করে।
না না ইনশাল্লাহ।
তো যাই হোক, কত জোড়া কালেকশন আছে?
আশি পেয়ার আছে, আশি পেয়ার দেখানো হবে।
আশি পেয়ার কালেকশন আছে, দেখানো হবে।
হ্যাঁ,
আচ্ছা, অতগুলা নাও যদি পারি তাহলে কম হয়ে যেতে পারে, তবে ভাইয়ের কাছ থেকে আপনার আশি জোড়া একশো জোড়া পর্যন্ত আপনার কালেকশন থাকে ভাইয়ের কাছে, খামারে থাকে।
একটু কম হতে পারে, হয়তো নিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, phone number?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero.
আচ্ছা, এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ?
এই বিকাশ, এই হোয়াটসঅ্যাপ সবই আছে। এখন দর্শকদের মধ্যে যা আছে যে ভালো জিনিস দেহে নিবে এবং সুস্থ দেহে দেহে নিলে পারে, হয়তো এক জোড়া নিলে পারে, পাঁচ জোড়া যাতে নষ্ট না হয়, এটাই দর্শকদের উদ্দেশ্যে বলা।
অবশ্যই অবশ্যই। তো যেখানেই টাকা খরচ করেন না কেন, আপনার এই খামার থেকে কবুতর সংগ্রহ করতে হবে এমন না, আপনি আট দশটা খামার ঘুরে তারপর কবুতর কিনবেন। তবে পিওর জিনিসটা কেনার চেষ্টা করবেন, টাকা দুই টাকা বেশি দেওয়া হলেও এখান থেকে কিনতে হবে এমন না। জিনিসটা হয়তো আপনারা বুঝতে পারছেন, যেখান থেকেই নেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনার টাকা আপনি খরচ করবেন, সেটা তো আমার আসলে বলার এখানে কিছুই নেই।
যেখান থেকে নিক সমস্যা নাই।
তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেরি করবো না, আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। এখানে একজোড়া রেসার কবুতর আছে, একটা হচ্ছে আপনার গ্রিজেল, ওইটা কি ভাই?
ওটাও রেচারে।
রেসারি না?
হ্যাঁ, এটা মুন্টির বাচ্চা, এটা কালো মুটার।
আচ্ছা, এখানে বাচ্চা আছে দেখা যায়, কালো মন্ডির বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, কালো মন্ডির বেবি দেখতেই পাচ্ছেন। বাচ্চাটার বয়স কতদিন হবে আনুমানিক?
ওটা পাঁচ দিন ছয় দিন হয়েছে।
পাঁচ ছয় দিন না?
হ্যাঁ
পাঁচ ছয় দিন। দেখেন পাঁচ ছয় দিনের বাচ্চা কত বড় মাশাআল্লাহ। তাহলে মুন্ডির বাচ্চা সহ দিবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে কত ভাই?
এর আগে আপনার ভিডিও দিছি না, সাদা সাদাটা সাদার মুন্ডির বাচ্চা আর যে গোল্লা সহ দিয়ে পাড়া মাল বাড়া দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ ওটা দিয়ে দিছি।
আচ্ছা তাহলে কালো মুন্ডির বাচ্চা সহ এই পেয়ারটা কত রাখবেন?
এটা কালো মুন্ডির বাচ্চা সহ চাইতেছি দুই হাজার টাকা, যদি কোনো ভাই নেয় একটু কম করে নিতে পারবো।
একটু কম করে নিতে পারবো।
হ্যাঁ
আচ্ছা দুই হাজার টাকা দাম চাইতেছেন, কিছুটা সম্মান করবেন।
করা যাবে। হ্যাঁ
আচ্ছা হচ্ছে একজোড়া তামা কালারের আর্চেঞ্জেল কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, কালারটা কিন্তু অস্থির কালার। তো যারা চিনেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
কত রাখবেন ভাই?
এটা ফিক্সড বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি হ্যাঁ দেখেন কি সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
কি কোন ভাই, ডিম বাচ্চা করা মাত্র বারোশো টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন আমি লালা চালাতে দেখাই দিই কতটা চঞ্চল কবুতর, অনলি বারোশো টাকায় আজকে নিতে পারবেন। বাইরে কিন্তু আজকে ধামাকা চলতেছে। এখানে রয়েছে একজোড়া মোসালদম কবুতর, সাথে কিন্তু বাচ্চা আছে। বাচ্চাটা দেখেন কত বড় সাইজের বাচ্চা মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। এটা কি ওদের বাচ্চা না?
হ্যাঁ ওদের বাচ্চাই।
ওদের বাচ্চা। তো ওদের বাচ্চা সবাই এই পেয়ারটা কত রাখবেন?
এটা ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি একদম।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। রয়েছে বিশাল সাইজের একজোড়া বিউটি কবুতর, আর শেপ গুলা দেখেন ড্রাগন শেপ মাশাআল্লাহ। দেখেন শেপ গুলা দেখেন, এটা হচ্ছে নর, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে ওইটাই মাদি।
না হাড়িত বসে আছে ওটাই মাদি। হ্যাঁ ওইটা ডিম ডিমের পাড়ার জন্য বসে আছে।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ওইটা নর। আচ্ছা এইটা সামনেরটা নর না, যেটা বসে আছে ওইটা মাদি।
না নর মাদি।
এটা কিন্তু জিরাফ গলা, শেপ গুলা কিন্তু অনেক মোটা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সাইজ তো দেখতেই পাচ্ছেন বিশাল সাইজ, একদম বিগ সাইজ। তো কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চা দাম পাঁচ হাজার, বেচা বিক্রি ভাই
জি এটা দুটো কিন্তু রিংয়ের।
দুইটাই রিং এর।
হ্যাঁ
আচ্ছা তা কত? একদম
হয়তো কিছু কম করা যাবে, ডেলিভারি চার্জটা ফ্রি, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেয় ডেলিভারি চার্জটা ফ্রি।
আর ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন, তাহলে ফিক্সড পাঁচ হাজার টাকা।
হ্যাঁ জি
তো ফিক্সড পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। একজোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ, খুবই বড় সাইজ, রেড কালারের মধ্যে, দুইটাই নেড়া মাথার, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আর কত রাখবেন ভাই এই পেয়ার?
এটা ফিক্সড বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো, একদম বারোশো।
জি একদম। যদি এর সাথে কোনো পেয়ার নেয় তাহলে হয়তো দু একশো কম করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা রয়েছে চমৎকার একজোড়া শ্যালো কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন টিকলি শ্যালো। আর এটা কিন্তু লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন ডেনিশের মতো হুবহু লাল। ভাই বামে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
ওটা নর। হ্যাঁ মাদি।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
তা কত হইলে ভাই এই পেয়ারটা বিক্রি করবেন?
এটা ফিক্সড বাইশশো টাকা।
বাইশশো টাকা একদম।
জি একদম।
দুইশো টাকা সম্মান করেন যেন ভাই,
যান আপনার কথাতে দেওয়া দিয়ে দিলাম ইনশাল্লাহ।
দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা কিন্তু ব্ল্যাক কালারের আপনার শ্যালো কবুতর নিতে পারবেন, টিকলি শ্যালো।
হ্যাঁ জি শ্যালো
কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। একজোড়া মডানা কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেল মডানা, একটা হচ্ছে আপনার ব্লু হোয়াইট বার মডানা। আচ্ছা ব্লু হোয়াইট বার মডানা ওইটা নর না মাদি?
মাদি।
মাদি। আর স্প্যাঞ্জেলটা নর, ডিম বাচ্চা করছে।
নর। হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আর এটা তো আগের থেকে এইভাবেই জোড়া ছিল।
হ্যাঁ এইভাবে জোড়া ছিল।
আচ্ছা কত হলে বিক্রি করবেন?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় তেইশশো টাকা নিতে পারবে।
তেইশশো টাকা, একদম তেইশশো, একদম তেইশশো, দামাদামি করা যাবে না, মাত্র তেইশশো টাকায় আপনার মডার্না পাইতেছেন।
জি জি।
মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া টাইগার বিউটি। মাশাআল্লাহ দেখেন কতটা বিশাল সাইজ, আর শেপগুলো যদি আমি একটু ধইরা দেখাইতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন যে এটার শেপ কি, একদম বাঘের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন চোখগুলা, ঠোঁটগুলা আর গলাগুলা কিন্তু অনেক লম্বা। আর এটা ডানে যেটা আছে ভাই এটা কি মাদি, আর বামেরটা নর।
ওটা মাদি নর।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই বলেন?
এটা ফিক্স তিন হাজার টাকা চা, তার তারপরেও দুই একশো একশো টাকা সম্মান করা যাবে যান।
মানে তিন একশো টাকা সম্মান, তাহলে উনত্রিশশো টাকা।
হ্যাঁ জি জি।
উনত্রিশশো টাকা হইলে টাইগার বিউটি পাইতেছেন দর্শক, মাত্র উনত্রিশশো টাকায় টাইগার বিউটি। রয়েছে একজোড়া চিলা কবুতর, অরেঞ্জ কালারের চিলা, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বিগ সাইজ। বাইরের কাছে যতগুলাই কবুতর দেখতেছি আলহামদুলিল্লাহ দেখার মতো কবুতরগুলা। ভাই এটা নর না মাদি?
ওটা মাদি।
মাদি।
হ্যাঁ নর।
আর ডানেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আর কত হইলে ভাই পেয়ার বিক্রি করবেন?
এটা ফিক্সড বারোশো টাকা।
বারোশো টাকা একদম, একদম বারোশো টাকা হলে আপনার অরেঞ্জ কালারের চিলা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং কবুতর, একদম ফ্রেশ মাশাআল্লাহ।
জি একদম।
দেখেন রয়েছে একজোড়া লাহোরি কবুতর, রেড কালারের লাহোরি, এটা মনে হয় নর না?
হ্যাঁ এটা নর। ডিম হয়তো ডিম আজকে ডিম পারতে পারে ইনশাল্লাহ।
আর যেটা বসে আছে এটা মাদি। আজকে ডিম দিতে পারে?
হ্যাঁ দিতে পারে, ধরে দেখেন
হ্যাঁ হ্যাঁ দিতে পারে,
আজকে না দিলেও হয়তো কালকের মধ্যে ডিম দিয়ে দেবে।
কালকের মধ্যে দিয়ে দিবে। আচ্ছা কত হইলে ভাই বিক্রি করবেন পেয়ার?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম, যদি নেয় দুই একশো টাকা সম্মান করা যাবে।
বেচা দুই একশো টাকা সম্মান করবেন।
হ্যাঁ
আচ্ছা এটা কিন্তু অনেক বড় সাইজ, you শেপের, আপনারা দেখতে পাচ্ছেন এটা মাদি আর এই সাইডে এটা নর। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের কিং কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। ভাই কিং পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিম পারছিল, আমি ডিম সরা দিছি।
ডিম বাচ্চা করা। আর এই সাইডে কি আছে? আরে ভাই এটা কি মুন্ডির বাচ্চা?
এটা মুন্টির বাচ্চা। হ্যাঁ
এটার তো আমি হাতটা ধইরা দেখলাম ওজন না হইলেও দুই কেজির কাছাকাছি গেছে গে, এখনই দুই কেজির কাছাকাছি গেছে গে। প্রচন্ড খাওয়ায় মনে হয় না, স্বাস্থ্যবান আছে মাশাআল্লাহ, খুবই ভালো।
হ্যাঁ
আচ্ছা তাহলে কি মুন্ডির বাচ্চা সহ দিবেন নাকি?
হ্যাঁ মুন্টির বাচ্চা সহায় দেবো যদি কোনো ভাই নেয়।
সত্যি?
হ্যাঁ দিছি তো, আমি তো দিছি আপনার ভিডিওতে দুই পেয়ার দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা তাইলে ভাই দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা কত হইলে ভাই মুন্ডির বাচ্চা সহ বিক্রি করবেন বলেন?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি হয়তো দুইশো টাকা কম রাখা যাবে জান।
এটা কি একদম বলছেন ভাই? দুইশো টাকা কম রাখবেন।
জি
আচ্ছা দুইশো টাকা সম্মান করা যাবে। এই যে বিশাল সাইজের আপনার মুন্ডির বাচ্চা নিতে পারবেন হোয়াইট কালারের মধ্যে। আরেক জোড়া কিং কবুতর, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করা। তো এটা দিয়ে ফোস্টারিং করতেছে আপাতত। এই জোড়াটা ডিম দিছিল নাকি?
হ্যাঁ ডিম দিছিল, ডিম আমি সরা দিছি, বাচ্চা খাওয়াইতেছে তো এই জন্য ডিম সরা দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমে ডিম সাথে থাকলে আসলে বাচ্চার মায়াটা ছাইরা যায়, এর কারণে ডিমটা সরাই দেওয়া হয়েছে। তো কেউ নিলে একদম ধরা যায় আটত্রিশশো টাকা করে নিতে পারবেন।
জি,
এখানে রয়েছে সিঙ্গেল একটা জায়ান্ট হোমা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা এই কি ব্ল্যাক তো না মনে হয়, কি এটা কি অ্যান্ডালুসিয়ান থেকে আসছে নাকি ভাই?
ইন্দোনেশিয়ান থেকে আসছে।
আসা না?
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, এটা নর না মাদি ভাই? নর, ফুল রানিং নর।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটা আপনার দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
জি, হয়তো আলোচনা করে কিছু কম করা যাবে, সমস্যা নেই, কম করা যাবে।
কিছুটা কম করা যাবে। আচ্ছা, ওরে আমার লগে মারামারি করবা পারবা আমার লগে? খাঁচার ভিতরে যতটুকু। এখানে রয়েছে দর্শক একজোড়া কিং কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে চকলেট কালার। ধরা যায় যে শৌখিন এর গেটআপই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, শোকিং এ নটটা শোকিং এ মাদি দেখেন লেজগুলো কেমন করে আছে।
নটার সঙ্গে কি? আচ্ছা, ব্ল্যাকটা নর না মাদি?
নর মাদি।
নর। আর চকলেট কালারটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি, একদম।
ওটা তো ভালোভাবেই গাড়ছেন, কিছু কমান জানা?
হয়তো যদি আসে একশো টাকা হয়তো সম্মান করা গেল, রিক্সা ভাড়াটা দিয়ে দিলাম এই।
আচ্ছা, দুইশো টাকা সম্মান করেন।
জি,
রয়েছে একজোড়া বিউটি, আপনারা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা একটু মশায় কামড় দিচ্ছে, আর এখানে কিন্তু প্লাস একটা ডিম দিচ্ছে, একটা ডিম দিবে।
হ্যাঁ, ওটা মাদি।
হাইপে যেটা বসা এটা মাদি, আর বামে যেটা রয়েছে নর, তার পাশে বাচ্চা।
হ্যাঁ, ওটা নর।
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজটা ডিম সহ কত রাখবেন ভাই?
এটা ফিক্সড ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, একদম ছয় হাজার, দামাদামি কোনো অপশন নাই।
জি, একদম। না, বাচ্চা সহ ডিম সহ।
দামাদামির বাচ্চা সহ ডিম সহ একদম ছয় হাজার টাকা, দামাদামি করা যাবে না। যদি এই দামে কারো পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলা চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। আর অনেকেই কিন্তু বাচ্চা সহ ডিম সহ নিতে চান, যারা আসলে বিশ্বাস করতে চান না বা নতুন,
আমি ডিম জমা জমা সহকারে দেখা দিয়ে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই যারা নতুন আছেন তাদের আসলে খুবই ভালো হবে, আপনারা নিয়ে পারেন ইনশাআল্লাহ ভালো বাচ্চা পাবেন।
হ্যাঁ,
রয়েছে আরো এক জোড়া বিউটি কবুতর, এটা হচ্ছে ব্লু বার বিউটি। আর দেখতেই পাচ্ছেন এটার গলা মাশাআল্লাহ অনেক লম্বা, এটাও রিং এর।
এটাও কিন্তু রিংয়ের। হ্যাঁ, এটা একুশের।
কত সালে এটা? একুশের না? দুইটাই মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটাই।
জিরাফ গলা, ঠোঁট গুলা দেখেন মাশাআল্লাহ একদম মোটা ঠোঁটের। তো যারা অভিজ্ঞ কবুতর পালয়ে আছেন তারা দেখলেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কতটা আছে। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করাতো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, নিজের ডিম নিজেই করে।
নিজের ডিম নিজেই ফোটায়?
আমার কাছে যে কোনো পেয়ার আছে নিজের ডিম নিজে করে।
তা কত
হয়তো আমি যদি কিনেও নিয়ে আসি, তারপরে আমি রাইহে ডিম বাচ্চা করানোর পরে আমি, হ্যাঁ,
বিক্রি করেন? আচ্ছা, তাহলে কত হলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটা ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি, একদম। না,
আচ্ছা, একদম তিন হাজার টাকা হলে আপনার এই পেয়ারটি নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে চকলেট কালার। দেখেন মাশাআল্লাহ একদম গোলগাল সাইজ। চকলেট কালারটা নর না মাদি?
মাদি।
মাদি। আর ব্ল্যাকটা নর।
নর।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত ভাই?
এটা ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, একদম মাত্র দুই হাজার টাকায় কিং কবুতর পাইতেছেন।
জি, একদম।
আশা করি আপনাদের এই দামে মনে হয় না।
একবার শৌখিন, মাদিটা শৌখিন দেখেন।
এই যে দেখেন একদম ইউ শেপের, তো এই দামে কিন্তু আপনাদের কেউ দেবে না। তো যারা নিতে ইচ্ছুক কল করে নিয়ে নেবেন। এখানে রয়েছে একজোড়া টাইগার কালারের শৌখিন কবুতর। যারা শৌখিন কবুতর সংগ্রহ করতে চান আশা করি আপনাদের এটা হতাশ করবে না। এটা যথেষ্ট কোয়ালিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। এটা মনে হয় নর না?
হ্যাঁ, এটা নর, ওটা মাদি।
আর ডানে যেটা আছে এটা মাদি। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি। ডিম বাচ্চা করা তো ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, চাওয়া দাম।
এটা কি একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম পাঁচ হাজার, দামাদামি করতে পারবে।
জি হ্যাঁ, দামাদামি করতে পারবে।
আপনারা কিন্তু দামাদামি করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো যাদের পছন্দ হবে নিতে পারেন। একটা পেয়ারই কিন্তু আছে টাইগার কালারের আপনার শৌখিন কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। হচ্ছে একজোড়া লাহোরি কবুতর, তবে এটা ব্লু বারলেস, একটা ব্লু বার একটা ব্লু বারলেস না?
হ্যাঁ, মাদি, মা নর।
আচ্ছা, ব্লু বারটা নর না মাদি? আর ব্লু বারলেসটা নর। ডিম বাচ্চা করছে
হ্যাঁ, ডিম বাচ্চা করে না, হয়তো দুই একদিনের মধ্যে আবার ডিম বেরিয়ে দেবে ইনশাল্লাহ।
দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, আসলে বিগ সাইজ এটা লাহোরি কবুতর। কত হলে বিক্রি করবেন ভাই?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি?
জি, বেচা বিক্রি হয়তো আলোচনা সবকে কিছু কম দিলেও সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামির অপশনটা যেহেতু রাখছে আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। রয়েছে একজোড়া শর্ট ফেস কবুতর, একটা হচ্ছে ক্রিম কালারের, একটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালার। দেখতেই পাচ্ছেন আপনারা, যারা তো চিনেন তো চিনেনি, না চিনলে আপনার দাম নাম তো বলেই দিলাম। আচ্ছা, ক্রিম কালারটা এটা নর না মাদি?
ওটা নর।
নর। আর অ্যান্ডালুসিয়ান মাদি।
হ্যাঁ, ওটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কিন্তু একদম অরিজিনাল শর্ট ফেস, বুট ঠোঁটের শর্ট ফেস কবুতর।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আমি এটা ধইরা দেখায় দিই, নাইলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন ঠোঁটগুলা দেখেন মাশাআল্লাহ একদম ছোট। কত হইলে বিক্রি করবেন?
এটা ষোলোশো টাকা ফিক্সড।
ষোলোশো টাকা একদম।
জি,
একশো টাকা বেমিলে রাখলেন, পনেরোশো টাকাই একদম।
যান পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা হলে এই শর্ট ফেস জোড়া সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, এটা হচ্ছে ব্লু বার এক্সিবিশন। ওই পাশে আলো আসতে আসতে হয়তো দেখাতে একটু সমস্যা হতে পারে। এই যে আমি শেপগুলো দেখাই দিলাম। এই যে, আরে ভাই রে, এদিকে চাপো। এটা বাচ্চা নাকি?
এটা চার ফোর।
চার পরের বাচ্চা, নর্মাদি কনফার্ম।
জি হ্যাঁ, ওই যে নটা ডাকতেছে, ধান ডাক ফুটে গেছে।
এই যে এটা নর না, আর ওইটা মাদি।
হ্যাঁ, মাদি, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি দিতেছেন? আচ্ছা ঠিক আছে। কত হলে বিক্রি করবেন বলেন?
এটা ফিক্স সতেরোশো টাকা ফিক্সড, সতেরোশো।
একদম সতেরোশো, দামাদামি কোনো অপশন নেই।
না,
একদম সতেরোশো টাকা পড়বে, দামাদামি করা যাবে না। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে নিতে পারেন। এটা কিন্তু রানিং পেয়ারার চাইতেও কিন্তু কম না, দেখেন একদম বিশাল সাইজ। রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের বিউটি কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম কালো কুচকুচে। ভাই বাচ্চা কয় পরের বাচ্চা ভাই এটা?
এটা বাচ্চা, এটা জিরো ফোর।
জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ, দেখেন এতটা কালো কুচকুচে।
জি,
তো এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
জি, একদম।
মাত্র পনেরোশো টাকায় কালো বিউটির বাচ্চা পাইতেছেন। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, এদের বাপ মা মনে হয় আরো ভালো না?
হ্যাঁ আছে, আমার কাছেই আছে।
আপনার কাছে আছে একদম এ গ্রেডের।
হুম,
রয়েছে একজোড়া ডাউকা কবুতর, অনেকদিন পর দেখলাম, আর অনেকেই ডাউকা কবুতর খোঁজেন, ওইভাবে দেখা গেল পান না। এখানে একটি ডিম আছে, ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। আর খোপাগুলো আপনারা দেখেন খুবই সুন্দর খোপা মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কত হইলে বেচবেন বলেন?
এটা ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, মানে দামাদামির কোনো অপশনই রাখেন নাই।
জি, একদম। না,
একদম দুই হাজার টাকা হইলে আপনারা নিতে পারবেন।
রয়েছে একজোড়া জার্মান শিল্প কবুতর হলুদ কালারের মধ্যে, আর এটার কিন্তু আপনার গিয়ার আছে, বলবেন আবার কেমন গিয়ার, এই যে দেখেন গিয়ারগুলো টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। আর গিয়ার খুবই কমই পাওয়া যায় এই ধরনের কবুতর। এই বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি। ওটা মাদি ডিমে চলে এসেছে, যে ফুটো মুটো লিখেছে দেন না যে।
আচ্ছা আচ্ছা, ফুটা মোটা নিচ্ছে না, ডিমে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্স দুই হাজার টাকা।
কত? দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম
ফুল ফ্রেশ আছে ভাই, কোনো ধরনের আপনার কোনো মিস মার্কিং নেই, একদম ফ্রেশ, নির্ভয় নিতে পারেন। আশা করা যায় দুই একের মধ্যে ডিম দিবে নাকি?
দুই একের মধ্যে ডিম দিয়ে দেবে। হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, ইয়েলো টেলমার্ক কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজ আর পুতুলের মতো গেটাও আপনারা দেখতেই পাচ্ছেন। এক দেখায় কিন্তু আপনাদের পছন্দ হবে। আর এটা কিন্তু যদি বলেন যে ভাই এটা ফুল জেড স্প্রিং কিনা, আপনারাই দেখেন এটা ফুল জেডগুলো স্প্রিং, কোনো সন্দেহের কোনো কারণ নাই। আর উপরে যেটা আছে এটা কি মাদি, আর বামে যেটা আছে নর।
ওটা মাদি। হ্যাঁ নর।
ডিম বাচ্চা করছে, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ডিম বাচ্চা করানো। এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, যদি হ্যাঁ যদি কোনো ভাই নেয় তেইশশো টাকা নিতে পারবে।
পঁচিশশো টাকা চাওয়া দাম, তেইশশো টাকা, দুইশো টাকা ছাড় দিচ্ছেন মাত্র, আর ছাড় দেন না, বাইশশো, একদম বাইশশো টাকা।
জি হ্যাঁ, আর একশো টাকা দিলাম যান। জি
ইয়েলো টেলমার্ক একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই। আমি মাদিটাও নামাইয়া দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ। এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, হোয়াইট কালারের কিং মাশাআল্লাহ। বামে যেটা রয়েছে এটা কি নর, আর ডানেরটা মাদি,
ওটা নর, মাদি দেন লেজটা দেন, তারপর কিংই দেন, শকিং এর গেট আপ।
মানে শোক শৌখিন গেটা বিয়ে আছে। আচ্ছা, অনেক বড় সাইজ। কত রাখবেন ভাই?
এটা ফিক্সড পঁচিশশো টাকা ফিক্সড একদম।
একদম দামাদামি করা যাবে না।
না
তো আপনারা কিন্তু কিং কবুতর বাইশশো দুই হাজারও পাইবেন, তবে জিনিস বুঝা দাম। দেখা গেল যে এইখানে একজন বেগুন বেচতেছে দশ টাকা কেজি, আরেক জায়গায় যাবেন একটু সরে দেখবেন বলো পনেরো টাকা কেজি। কেন পনেরো টাকা কেজি? তো দেখতে হবে জিনিসের কোয়ালিটি, দেখতে হবে ভিতরে ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আর অসুস্থ অসুস্থ আছে নাকি সেটাও দেখে দেখে নিতে হবে ইনশাল্লাহ।
আপনার দেখা গেল দশ টাকা দশ টাকার বেগুন কিনা তো আপনি হাফ কেজি ফালাইয়া দিবেন পোকা ধরা, আর আপনার পনেরো টাকা দেওয়া বেগুন কিনবেন একটাও ফালানি যাইব না। এইটাই আর কি, বুঝলে বুঝ পাতা। আরো একজন আর্চেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর, অরিজিনাল কালার, অরিজিনাল কবুতর দেখতে পাচ্ছেন, কোনো ধরনের কোনো উনিশ বিশ নেই। আর এটার কালারটা এতটাই সুন্দর, চিকচিক করতেছে লাইট ধরার কারণে দেখতে পাচ্ছেন। এটা মনে হয় মাদি না?
ওটা মাদি ডিমে আর
এটা কি ডিম আসছে নাকি? ওইভাবেই তো দেখা যেতেছে মনে হয়, হাড়ি দেন নাই না?
ও ডিমে না না হারিয়ে দেয়নি, মাদিটা রেস্টে আসছিল তো।
আচ্ছা, ও আচ্ছা, রেস্টে ছিল, এখন বর্তমানে জোড়া দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে জোড়া দেওয়া হয়েছে।
কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্সড একদম দুই হাজার, দামাদামি কোনো অপশন নাই।
জি না
আচ্ছা, অপশন রাখে নাই, একদম দুই হাজার। যদি এই দামে পছন্দ হয়ে থাকে আপনারা কল করে নিয়ে নিতে পারেন। রয়েছে আরো এক জোড়া শর্ট ফেস কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের শর্ট ফেস, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে আপনার ডান কালার। ডান কালারটা নর না মাদি ভাই?
নর, মাদি।
নর। অ্যাশ কালারটা মাদি। শর্ট ফেসগুলোর কালার মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে, তো দর্শকদের ভালো লাগলেই হয়, পছন্দ হওয়ার জিনিস এগুলো। তো ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
কত ভাই পেয়ার?
এটা ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি একদম পনেরোশো টাকা।
যেহেতু ওই পাশ থেকে আলো আস্তে আস্তে ওইভাবে ভালোভাবে দেখাইতে পারতেছি না, আপনারা চাইলে পুনরায় ভিডিও নিতে পারবেন বা দেখতে পারবেন, ব্যবস্থা আছে। রয়েছে একজোড়া রেড কালারের ম্যাকপাই কবুতর, খুবই সুন্দর, গায়ের কালার, গেট আপ, রং কোনো দিক দিয়ে কোনো খুঁত নাই, ডেনিশের মতো হুবহু আপনার টকটকা লাল গিয়ার আছে। যদি বলেন কই ভাই, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ার, দুইটারই আছে। ডিম বাচ্চা করানো নাকি ভাই?
না না, এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
হ্যাঁ, এটা দশ ফুট কমপ্লিট হয়েছে।
দশ পর কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, বিডিংয়ে আছে।
বিডিং চলতেছে নাকি? বামে যেটা আছে এটা, ডানেরটা নর।
ওটা মাদি, নর।
কত হইলে বিক্রি করবেন?
এটা ফিক্স দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
জি
দামাদামির কোনো অপশন নাই? দেন না, ছাড় ছড় দিয়া দেন।
যান, দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম ইনশাল্লাহ।
খুব কষ্ট হলো নাকি ভাই?
না, কষ্ট কিছু নাই দাদা, আমার রুম ভাড়া দিতে হয় না।
আচ্ছা, তো আঠারোশো টাকাই করে দিল একদম। এরপরও যদি কেউ দামাদামি করেন আসলে পেটটা দেওয়া সম্ভব না। তো দেখতেই পাচ্ছেন আপনার দুইশো টাকা সম্মান করছে, আঠারোশো টাকা হলে নিতে পারবেন একদম। এখানে রয়েছে একজোড়া বিউটি, ব্লু বার বিউটি, আর এখানে রয়েছে দুইটা ডিম, এই যে ডাবলই রিং আছে দুইটাই নাকি?
হ্যাঁ দুটি, হ্যাঁ দুটোই ডাবল।
কত সালের?
এটা একুশের।
একুশের না?
হ্যাঁ, ওই যে ডিম বসে আছে ডিমে ইনশাল্লাহ।
নিজের ডিম নিজেই ফুটাইতেছে। বাহ, খুবই ভদ্র কবুতর পাইছেন ভাই। হ্যাঁ, এই ধরনের কবুতর আসলে এত বড় বড় সাইজের কবুতর নিজে ডিম নিজে ফুটাইতে চায় না। তো যারা নিঃস্ব মানে নিজ চোখে দেখে নিতে চান, আশা করি আপনাদের এগুলো কবুতর হতাশ করবে না কখনো। জোড়া জোড়ায় বাচ্চা করে। তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা হয়।
শেষ ভালো যার সব ভালো তার। আমি চাই মানে দামটা একটু কমায় দেন যাতে নিতে পারে। বলেন দাম বলেন।
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তাও চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা দিবে, ডেলিভারি চার্জটা ফ্রি।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম ফাইনাল। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকাই দিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে না ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার নেন না কেন, যদি বর্ডারের শেষ মাথায়ও হয় তো নিতে পারবেন। বাইরে যদি এক হাজার পনেরোশো খরচ যায় ওটা উনি বুঝবে, আপনার বলার কিছু নাই, আপনার কিছু দিতে হবে না, আপনার শুধু পঁয়ত্রিশশো টাকা দিবেন পেয়ারটার জন্য।
হ্যাঁ, যা লাগে আমি এটা আমি দেবো ইনশাল্লাহ।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন। তো সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।